নিজেকে নির্দোষ প্রমাণ করতে উঠে পড়ে লেগেছে রাই। দর্শক, mithijhora ধারাবাহিকের নতুন আরও একটি এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই নাটকের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, রাই একটা সময় নিজেকে নির্দোষ প্রমাণ করতে যেয়ে হিমশিম খায়। ঠিক তখনই রাই সুদীপ্তর ব্যবহার, কথাবার্তা, কাজকর্মগুলো অন্যরকম লাগতে শুরু করে। সুদীপ্ত রায়ের দিকে তাকিয়ে ভাবতে থাকে, রাই আপনি কোনোদিনও নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবেন না, কোনোদিনও না। অপরদিকে রায় মাত্র একদিনের মাথায় নিজেকে নির্দোষ প্রমাণ করার সকল প্রমাণ হাতে পেয়ে যায়। পুলিশ রায়কে জিজ্ঞাসাবাদ করার সময় প্রথমে রায় একটু চুপ থাকে, তারপর সে সুদীপ্তর বিরুদ্ধে করা রেকর্ড সবার সামনে চালু করে দেয়। এটা দেখে সুদীপ্ত মনে মনে ভাবতে থাকে, রায় এসব কথা কোথা থেকে পেল, কে দিল তাকে এসব? রায়কে আমি যতটা সহজ ভেবেছিলাম রায় আসলে ততটা সহজ না। এরপর রায় অনির্বাণের দিকে তাকিয়ে বলে যে, ধন্যবাদ স্যার আমাকে একদিনের সময় দেওয়ার জন্য। আমি কখনোই কোম্পানির খারাপ চাইনি, আমি সবসময় কোম্পানির জন্য সর্বোচ্চ চেষ্টা করেছি। এবার দেখলেন তো কে আসল দোষী। এবার আপনি কি করবেন, কাকে রাখবেন কাকে রাখবেন না সেটা আপনার হাতে। দর্শক, mithijhora ধারাবাহিকের এই ছিল আপডেট।